কত করে দিচ্ছে?
হ্যাঁ,
কত করে দিচ্ছে?
33টা,
পিস কত?
660 টাকা। আপনি?
জান্নাতুল জামান?
হ্যাঁ, আপনি স্কুটি দিয়ে দিচ্ছেন, আমি এখানে সুজুকি জিক্সার লেখা, কেমনে বুঝবো এটা আপনি বলেন?
না না, সুজুকি এক্সেস।
আপনি চালাইতেছেন স্কুটি, দিয়ে রাখছেন সুজুকি,
না, এটা তো সুজুকিরই।
মানে স্কুটি তো।
হ্যাঁ, বাট ওটা তো অপশন নাই দেওয়ার।
ও that's why.
হুম, হ্যাঁ,
ওকে, বুঝতেছি ভাই। আচ্ছা, এই মালটাকে খুলে দিব নাকি
না ওটা খোলা যায় না, এটাই।
এটাতেই?
হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনি এটা কিনতে কত টাকা লাগছে?
এটা 2,05,000।
2,05,000।
জি,
এটা কি ইনস্টলমেন্টে কেনার সুযোগ আছে নাকি একবারে ওয়ান টাইম?
এটা ডিপেন্ডস অন আপনি কোত্থেকে কিনতেছেন।
হ্যাঁ
আপনি মানে এটা ডিপেন্ড করে আপনি আসলে কোন শোরুম থেকে কিনতেছেন। আগের কাস্টমারও হচ্ছে <clears throat> মাঝখানে ব্রেক দিছিল, যে ফুটেজটা আপনারা দেখছেন আগের বার। আর হচ্ছে গিয়া এই কাস্টমারও হচ্ছে এখানে ব্রেক দিছে, উনি ফুল কিনবে, ওনার 33টা গোলাপ ফুল লাগবে, 33টা গোলাপ ফুল কেনার জন্য আসছে। কত করে দিচ্ছে?
হ্যাঁ,
কত করে দিচ্ছে?
33টা,
পিস কত?
660 টাকা, 20 টাকা করে ধরছে।
কমায় ধরা যায় না আর একটু?
আপুরে বলছি যা দেখেন, আপুরে জিজ্ঞান যে আমি কতটুকু দাম রাখি।
ওরে 30 করে।
না, নিচ্ছি তো অনেকগুলা, 33টা।
আমি তো দাম 30 টাকা করে বিক্রি করি ভাই। এখন তারপরে যেহেতু নিচ্ছে এতগুলা, তার জন্য আমি
এইখানে হ্যাঁ, এটা
কিন্তু ভুলে যাচ্ছি কয়টা দিচ্ছি, আচ্ছা পরে কিন্তু।
আমি পরে বলতেছি, দাঁড়ান, আপনাকে ফুল বাই করেন ভালো করে। সরি ভাইয়া, took a lot of time.
না আপু, সমস্যা নেই,
আপনার উবারের ভাড়া বললে 500 টাকা করছি, মানে আমার কাছে আসলে আছে 650 টাকা, বুঝছেন?
যাবো। হুম
তারপর 150 টাকার মতো আপনাদের কাছে আসবে, আর ও তো 600 সামথিং চায় বসে আছে। ও যা ফুল আছে সব নিয়ে নিছি অলমোস্ট, পরে 500 টাকা করতে গেছে।
হুম হুম।
ও 30-এর বেশি দিবে, 25 পিস। তারপরে বলছে ভাই আপনি খালি পাইকারি দোকানদার যদি না হইতেন তাহলে আমি দিয়ে দিতাম, পাইকারি দোকানদার।
এতগুলো ফুল একবারে, কোনো অকেশন আছে?
একজনের বার্থডে তো, বয়স যত অতগুলো ফুল নিতে চাইছিলাম এই জন্য।
ও আচ্ছা, সোজা?
এই যে হ্যাঁ, যদি আপনার ভাড়া 240 টাকার বেশি আসে তাইলে আমার কাছে
না, 142।
বলেন ভাই।
01999
01999 34।
34 52। হুম।
একদম জিরো ব্যালেন্স। আল্লাহ হাফিজ ভাই, thank
Okay, thank you. তা 142 টাকাই দিছে। আচ্ছা দিছে দিছে, আলহামদুলিল্লাহ। বেশ জলি মাইন্ডেড, ফ্রেশ, কথা বলতে শুরু করলে কথা বলতেই থাকে বলতেই থাকে, এটা ভালো।